স্মরণকালের ভয়াবহ বন্যায় দেশের পূর্বাঞ্চলের ১১ জেলার প্রায় ৫৭ লাখ মানুষ পানিবন্দী। এই অবস্থায় খাবারের পাশাপাশি বিশুদ্ধ পানির সংকটে পড়েছেন তারা। বিশুদ্ধ পানির অভাবে বন্যাদুর্গত এলাকার মানুষ আক্রান্ত হতে শুরু করে নানা রোগে। যেসব উপায়ে পানি বিশুদ্ধ করা যায় তার কয়েকটি পদ্ধতি জেনে নিতে পারেন। ১. পটাশ বা ফিটকিরি। এই পদ্ধতিতে বড় একটি পাত্রে পানি নিয়ে সেখানে পরিমাণমতো ফিটকিরি মিশিয়ে ২-৩ ঘণ্টা রেখে দিলে ভেতরে থাকা ময়লাগুলো তলানিতে পড়ে যায়। ২. ব্লিচিং পাউডার বা ক্লোরিন ট্যাবলেট। বন্যাদুর্গত এলাকায় সবচেয়ে সহজ পদ্ধতি হল ক্লোরিন ট্যাবলেট দিয়ে পানি পরিশোধন করা। এই ট্যাবলেট জীবাণুনাশক হিসেবে কাজ করে। বাজারে ক্লোরিন ট্যাবলেট পাওয়া যায়। এর মাধ্যমে খুব সহজে অল্প সময়ে বেশি পানি বিশুদ্ধ করা যায়। একটি ট্যাবলেট দিয়ে ৩ লিটার পানি বিশুদ্ধ করা যায়। ব্লিচিং পাউডার ১০ লিটার পানির মধ্যে দিতে হয় এবং ৩০ মিনিট পর ওপরের পানি আরেকটি পাত্রে সংরক্ষণ করে ব্যবহার করতে হয়। ৩. আয়োডিনের মাধ্যমে। ১ লিটার পানিতে ২% আয়োডিন দিয়ে পানি বিশুদ্ধ করা যায়, অথবা আয়োডিনের ট্যাবলেট ১ লিটার পানিতে ২টি বা ঘোলা পানি হলে ৩টি দিয়ে বিশুদ্ধ করা যায়। তবে এই পদ্ধতি দক্ষ মানুষ ছাড়া করা যাবে না, কারণ আয়োডিনের মাত্রা ঠিক না থাকলে পানি বিশুদ্ধ হবে না। আয়োডিন পদ্ধতিতে বিশুদ্ধ করা পানি একটানা ৩ সপ্তাহের বেশি সেবন করা যাবে না, কারণ এতে থাইরয়েড জনিত সমস্যা দেখা দিতে পারে।
৪. সৌর পদ্ধতি। যেসব জায়গায় পানি পরিশোধন করার অন্য কোনো উপায় নেই সেখানে প্রাথমিক অবস্থায় এই পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। তীব্র সূর্যের আলোয় ৬ ঘণ্টা রেখে দিলে পানি বিশুদ্ধ হয়ে যায়। এতে পানিতে অবস্থিত ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায়।